আমার শ্বশুর রুমে উত্তর উত্তর বিটা ঘর, মানে ওনার রুমে পায়খানা, মানে এই যে ইয়ে আছে না খাট আছে না, খাটের পশ্চিম পাশে পায়খানা, এই জন্য পায়খানাটা পছন্দ করতে যাই না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি আপনার এখানে হলো চক্রবর্তী। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ভারসাম্যহীন লোক, উনি রাস্তা দিয়ে যে বস্তাগুলো নিয়ে যেতেছে, এই বস্তার মধ্যে কি এবং এভাবে কেন থাকে আমরা জিজ্ঞেস করবো। আপনি কথাগুলো যারা শুনবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই বস্তার মধ্যে কি আপনার?
বাঙ্গারি এবং খাদ্য পানি, পানি সামান্য পানি নাই, সামান্য
পানি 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 আর খামান খাদ্য।
পানির বোতল খাদ্য মুড়ি চানাচুর
কি খাদ্য? খাদ্য কি এটা? মুড়ি চানাচুর। এটা কি করেন?
বাঙালি বিক্রি করে।
হ্যাঁ,
আগে বিশ্বতে কাজ করতাম, ন্যায্য মূল্যে বেতন পাই না,
না জুমলে বেতন পান না দেন কি করেন?
বাঙালি বিক্রি বাঙালি বিক্রি করি।
রাস্তা রাস্তায় ঘুরেন।
মহরম দশ তারিখ কামে, মহরম দশ তারিখ আমি টাকা পয়সার ব্যবস্থা চুল কাটতে পারি না,
আচ্ছা, চুলের অবস্থা কি আপনার? মহরমের দশ তারিখে
কামে
আপনি থাকেন কোন জায়গা?
দাম করা
পকেটে কি
পয়সা টাকা
কত টাকা আছে দেওয়া দেবো?
পঁয়ত্রিশ তিরিশ টাকা তিরিশ টাকা
হ্যাঁ, তিরিশ টাকা। তো প্রিয় দর্শক, ওনার কথাগুলো আপনি শুনতেছেন, মনে হচ্ছে কথাগুলো ভালো বলতেছে, কিন্তু আসলে উনি কিন্তু একটা ভারসাম্যহীন লোক। উনি যা বলতেছে উনি ব্রেন থেকে বলতেছে না, ওনার সবগুলো কথা হলো উল্টো পাল্টা। তো এখন আপনি যাবেন কোন জায়গা?
দাম করা
জামগড়া। এই হাইটা যাবেন জামগড়া?
বাঙ্গার ঢুকে যাবো, বিক্রি বিক্রি করে যাবো,
হ্যাঁ, কি করে যাবেন?
বগাবাড়ি বাজার বিক্রি করে যাবো। বাঙ্গারি ভিতরে
বগাবাড়ি বাজার তো অনেক দূর, এখান থেকে তো প্রায় আট নয় কিলোমিটার দূরে বগাবাড়ি।
যাই হোক আমি হেঁটে যাবো,
তো দর্শক দেখছেন উনি হাইটা বগাবাড়ি যাবে, এখান থেকে আট দশ কিলোমিটার দূরে।
বাঙ্গারি বিক্রি টোকাই যাবো,
এখন বুঝতে পারছেন যে ওনার অবস্থাটা কি। তো এই ধরনের ভিডিওগুলা অবশ্যই শেয়ার করবেন।
টোকাই যাবো।
আচ্ছা, আপনার দেশে বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা ব্রাহ্মণবাড়ি নবীনগর থানা
নবীনগর থানাতে। আপনি স্ত্রী নাই?
আছে, স্ত্রী কাজ কাম করে,
কি করে? তার সাথে যোগাযোগ নাই আপনার? হ্যাঁ,
শ্বশুর সাথে মারামারি,
মারামারি করে খালি। ছেলে সন্তান
ছেলে সন্তান আছে দুইজন,
তারা কি করে?
ওরা লেখাপড়া করে, বড় ভাইয়ের নিকটে থাকে,
তো তারা আপনি দিয়ে দেন, টাকা পয়সা দেয় না?
বড় ভাইয়ের নিকটে আছে। বড় ভাই বলতো যে এর ছেলে আমি লেখাপড়া করেছি, এর দিতাম এর দিতাম না,
ও, আপনার বড় ভাইয়ে লেখাপড়া করেছে আর আপনারা দিব না।
এর দিব আমার দিবেন এই কথা বুঝতে পারছি।
তো আপনি আমার স্ত্রী কই থাকে জানেন?
এখন আছে বাসা আছে।
যোগাযোগ করেন না? মানে আপনার সাথে যোগাযোগ উনিও করে না।
ওই যে বাড়ির কোনো মিল নাই, বাড়ির ভিতরে কি জানেন, আমার শ্বশুর রুমে উত্তর উত্তর বিটা ঘর, মানে ওনার রুমে পায়খানা, মানে এই যে ইয়ে আছে না খাট আছে না, খাটের পশ্চিম পাশে পায়খানা, এই জন্য পায়খানাটা পছন্দ করতে যাই না।
হ্যাঁ, ও
এ বিষয়
তো দর্শক বুঝতে পারছেন ওনার কথাগুলো আপনি।
আমার দক্ষিণ পাশের রুম, আমার সামনে পায়খানা।
বাইরে দুইটা টয়লেট পায়খানা।
এতটা রেট কে?
তো আমার ছয়টা রুম, আর শ্বশুর রুমে পায়খানা তো যাইতে দিব না, ছয়টা রুমে পাঁচটা রুমে মানুষ ওই দুইটা পায়খানা তো যাবে, বুঝতে পারছেন?
তো দর্শক, ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, যারা ওনাকে চিনেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। উনি এখন আছে চক্রবর্তী। তো ওনার পরিবার পরিজন সাইরে এখন রাস্তাটা ঘুরতেছে, হালকা পাতলা বাঙ্গারি বুঙ্গারি কুইটা মুইটা নিয়ে। দর্শক, ভিডিও অবশ্যই বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভালো থাকেন। হ্যাঁ।